আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন অথবা পরবর্তীতে যুক্ত হবেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোথায় অবস্থান করেছি। তো বাংলাদেশের সমুদ্র সৈকত কক্সবাজারে চলে আসলাম। আসার পরে দেখতে পেলাম একটা বিমান যাচ্ছে। তো মাথার উপর দিয়ে একটি বিমান যাচ্ছে, আপনারা অবশ্যই লক্ষ্য করতেছেন। তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকের ভিডিওতে আসলে মূলত কক্সবাজার সমুদ্র সৈকত দেখাবো, এই কারণে ভিডিওটা করা হয়নি। আপনাদেরকে সতর্ক করার জন্য একটি ভিডিও তৈরি করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমি চারটি জিনিস আপনাদেরকে বলবো। এই চারটি জিনিস যদি আপনারা মেনে চলেন কক্সবাজারে আপনার আর্থিক অবস্থায় ক্ষতিগ্রস্তটা কম হবেন, আর কোনো ঝামেলায় পড়বেন না আপনি। তো প্রথমত যে জিনিসটা আপনার লক্ষ্য রাখবেন সেটা হলো, কোথাও যদি আপনি খেতে যান, কোনো হোটেলে যদি খেতে যান, অবশ্যই আপনি হোটেলে খাবারের জিনিসটা, খাবারগুলো আগে দেখে নেবেন যে ভালো রয়েছে কিনা। দ্বিতীয়ত আপনি এটার দাম দর করে নেবেন, মাছ মাংস মুরগি যেটাই হোক না কেন আপনি দাম দর করে তারপর খেতে বসবেন। আর কক্সবাজার যখন সমুদ্র সৈকতের পাড়ে আসবেন, এখানে আসার পর তিনটি জিনিস লক্ষ্য রাখবেন। প্রথমত আমরা যে জিনিসটা করি, আমরা শখের বসে প্রত্যেকেই ডিএসএলআর ক্যামেরা দিয়ে ফটো তুলতে থাকি। আমরা একশো দেড়শো দুইশো অনেকেই রয়েছে এক হাজার ফটো তুলে থাকি। তো আমরা ওনাকে না বলে কোনো কিছু না জেনে শুনে আমরা ফটো তোলা শুরু করি। উনি আমরা এভাবে দাঁড়াই, উনি ওইভাবে ছবি তোলে, টোটালি একই স্টাইলে উনি ছবি তোলে তিনটা। তো এভাবে কিন্তু আমাদের অনেক টাকা হয়ে যায়। প্রথমত আমাদেরকে যেটা করতে হবে, কত টাকা ফিজ এটা বলতে হবে। দ্বিতীয়ত যে আমি এভাবে দাঁড়াবো, আপনি এভাবে ফটো নেবেন, পরবর্তীতে আর ক্লিক করবেন না। আমি যেভাবে বলবো তখনই ক্লিক করবেন, যেভাবে দাঁড়াবো তখনই ক্লিক করবেন। ওনাকে এভাবে বলতে হবে। আর আপনি দশটা পনেরোটা বিশটা অথবা চল্লিশটা কয়টা ফটো নেবেন অবশ্যই ওনাকে বলে দিবেন, নয়তো ভাই উনি এমনভাবে টিপবে আপনার একশো দেড়শো দুইশো এক হাজার ফটো কখন হয়ে যাবে, আপনাকে বলবে যে পাঁচ হাজার টাকা অথবা দশ হাজার টাকা। আমরা নিজের চোখে দেখেছি যে পাঁচশো ফটো মাত্র আধা ঘন্টার মধ্যে পাঁচশো ফটো তোলা হয়েছে, ওনার কাছ থেকে দাবি করা হয়েছে আট হাজার টাকা। উনি আট হাজার টাকা দেওয়াই লাগছে, কারণ কি ওনাদের সিন্ডিকেট আছে এখানে। উনি মানে জড়ো কইরা মানে চিল্লাচিল্লি কইরা এখানে লোক জড়ো কইরা লাইছে, মানে ওনার যে সিন্ডিকেটের লোকগুলো ওনারা চলে আসছে। ওই লোকটা আট হাজার টাকায় দিতে হয়েছে, মাইয়া নিয়ে ঘুরতে আসছে, তো ফটো তুলছে, উনি আর তেমন প্রতিবাদ করে নাই। তো এই জিনিসগুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন। আর তিন নম্বরে যে জিনিসটা লক্ষ্য রাখবেন সেটা হলো, আপনারা সিট যখন নেবেন ঘন্টা হিসাবে, ঘন্টা তিরিশ টাকা হতে পারে, পঞ্চাশ অথবা ষাট টাকা হতে পারে, ঘন্টাটা ভেঙে আপনারা তারপর নেবেন যে এক ঘন্টা কত টাকা, কত ঘন্টা ছিলেন, এটা ঘড়ি দেখে তারপর আপনারা বসবেন। তো তিন নম্বরে যে জিনিস, চার নম্বরে যে জিনিসটা লক্ষ্য রাখবেন সেটা হলো, আপনারা যখন সিটে বসবেন আপনারা আপনাদের আশেপাশে মোবাইল রাখবেন না, মানিব্যাগ মোবাইল এগুলো রাখবেন না, এগুলো আপনাদের চোখে চোখে রাখতে হবে, নাইলে কিন্তু নিমিষেই এটা হাওয়া হয়ে যেতে পারে। আর পাঁচ নম্বরে যে জিনিসটা লক্ষ্য রাখবেন, বসার পর বাচ্চারা আসবে, শরীর ম্যাসেজ করে দেওয়ার জন্য, চুল টেনে দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা, আপনাদের যদি ভালো লাগে চুল টানাবেন অথবা বডি ম্যাসেজ করবেন, সমস্যা নাই। পাঁচ মিনিট দশ মিনিট ওনারা বিশ টাকা নেয়, তিরিশ টাকা নেয়। যদি আপনি না বলে না বুঝে ওনাদেরকে বলেন টিপা দেওয়ার জন্য অথবা শরীরটা ম্যাসেজ করে দেওয়ার জন্য, চুলগুলা টাইনা দেওয়ার জন্য, তাহলে আপনি কিন্তু ভাই ক্ষতিগ্রস্ত হতে পারেন। এটা কি পরিমাণে ক্ষতিগ্রস্ত এটা বলা যাবে না, মানে এটা দাঁড় বলার বাহিরে। তো এমনও আমি দেখেছি যে তিন হাজার টাকা দুই হাজার টাকা দেওয়া লাগছে, কারণ ওই বাচ্চাটা এক ঘন্টা ধরে মেসেজ করে দিছে, বলছে যে পাঁচ মিনিট তিরিশ টাকা, পাঁচ মিনিট তিরিশ টাকা। তো এইভাবে পাঁচ মিনিট তিরিশ টাকা করে অনেক টাকা নিয়ে গেছে দুইজনের থেকে। তো আপনারা অবশ্যই ওনাদেরকে বলবেন, বাচ্চা বাচ্চা দেখে ভাববেন না আবার যে বাচ্চা মানুষ কিছু বলবে না। তো এখানে কিন্তু সিন্ডিকেট রয়েছে, ওনাদের উপরে বড় যে মানুষগুলো বড় মানুষগুলো রয়েছে, তো চিল্লাচিল্লি শুরু করবে, বড় যারা তারা চলে আসবে, আসার পর আপনাকে বলবে যে হ্যাঁ ওনা বাচ্চাটা টাকা দিয়ে দেওয়ার জন্য। তো এই জিনিসগুলো লক্ষ্য রেখে চলবেন। আশা করি কক্সবাজারের জার্নিটা আপনার শুভ হবে। আপনার যে আর্থিক যেই ক্ষতিটা এটা হবে না, এই কয়েকটা জিনিস যদি আপনি পালন করেন। তো হয়তো আপনাদেরকে আমি তেমনভাবে বোঝাতে পারি নাই, তো আমার বাস্তব অভিজ্ঞতা আপনাদের সম্মুখে শেয়ার করলাম। অনেকে হয়তো সুন্দরভাবে গুছিয়ে পিছিয়ে আপনাদেরকে কথাগুলো বলতো, তো আমি খুব সিম্পলভাবে বলেছি। আশা করি আপনাদের ভালো নাও লাগতে পারে অথবা ভালোও লাগতে পারে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন।